হর্নটা বাজাও, হ্যাঁ, আরো জোরে বাজাও, বাজাও বাজাও। হ্যাঁ গুড, ভালো, আপনাকে দরকার আমার। নামেন, ওই ব্রেক দেন, ব্রেক দেন, ব্রেক দেন, ওকে ওকে ওকে, নামেন। মূলত আমরা আসলে হাইড্রোলিক হর্নের ব্যাপারে সোচ্চার হয়েছি। আমরা চাই হাইড্রোলিক হর্ন যাতে করে কেউ কোনোভাবে কোনো অবস্থাতেই যত্রতত্র না বাজাতে পারে, এক কথায় গাড়িতেই থাকবে না। আমরা চেষ্টা করছি। আপনারা হয়তো অনেকে বলবেন যে হাইড্রোলিক হর্ন লাগাচ্ছে অনেকেই, সব গাড়িতে আছে এটা বলবেন, আসলে সব গাড়িতে থাকে না, কিছু কিছু গাড়িতে থাকে, তারা দুষ্টু ড্রাইভার। এই ড্রাইভার সাহেব, hydraulic কি নাম?
ভুল হয়ে গেছে, মাফ করে দেন স্যার। মোহাম্মদ হাসানুর রহমান, সাতক্ষীরা।
হাসানুর রহমান, বাড়ি কোথায়? সাতক্ষীরা। আপনার জন্য মেসেজ হলো, আপনি যে হাইড্রোলিক হর্নটা বাজাচ্ছেন, এই হাইড্রোলিক হর্নটা আমারই কান ফেটে যাচ্ছে।
স্যার, আমার
এই যে রাস্তাঘাটে যে সমস্ত মানুষ থাকে, আপনি হয়তো আপনাকে বীর ভাবেন যে আপনি বীর, কিন্তু না, আপনি কিছুই না, আপনি হলেন সাধারণ ড্রাইভার, রাস্তাঘাটে চলছেন, করে মিলে খাবেন, কোনো সমস্যা নাই।